আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছেন তাদের সবার মনে একটা কোশ্চেন জাগতেছে এখানে যে মূল্যায়ন কার্যক্রম কি চলবে কিনা, আমাদের যে এখানে মূল্যায়ন পরীক্ষা হচ্ছে এই পরীক্ষা হবে কিনা, এটা আপনাদের মনে একটা কোশ্চেন জাগতেছে এখানে। সো এই কোশ্চেনটার সমাধান আমরা এই পর্বে এখানে করবো এখানে। ওকে, তো এখানে আমাদের একটা নোটিশ আসছে এখানে, সেই নোটিশটা এরকম যে অনির্দিষ্ট কালের জন্য বন্ধ ঘোষণা করা হলো দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান। ওকে, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্ত। তার মানে এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের কি আসছে এখানে, এটা সিদ্ধান্ত আসছে এখানে আমাদের বিশ্ববিদ্যালয় এবং কলেজ এবং কি কলেজগামী যে শিক্ষার্থী আছে তাদের নিরাপত্তার উপর ভিত্তি করে এই এই আমাদের বন্ধের ঘোষণাটা এখানে করা হয়েছে এখানে। বর্তমান কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সংঘাত আর প্রাণহানির প্রেক্ষাপটে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা করা করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খয়ের মঙ্গলবার রাতে এই সংবাদ বিজ্ঞাপনের তথ্য জানান এখানে। ওকে, আচ্ছা, সেখানে বলা হয় বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে বিদ্যালয় শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে এখানে। তার মানে আমরা এখান থেকে স্পষ্ট বুঝতেছি এখানে যদি আমাদের বিশ তারিখে যে পরীক্ষাটা আছে এখানে বিশ তারিখে অনেকের পরীক্ষা আছে, অনেকের ইংলিশ পরীক্ষা আছে, অনেকের গণিত পরীক্ষা আছে, তাই না? তো যাদের বিশ তারিখের পরীক্ষাটা আছে, যদি আমাদের উনিশ তারিখের আগে আমাদের এইটা যদি আমাদের সংশোধিত হয় এখানে দেশ থেকে যদি আমাদের এটাকে মানে সংশোধন করা যায়, তবে আমাদের বিশ তারিখে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে, সেটা আমাদের এখানে নোটিশে জানায় দেবে এখানে। ওকে, আর যদি আমাদের মানে বিশ তারিখের মধ্যে এটা সংশোধিত না হয়, মানে আমাদের কোটা আন্দোলনের যে প্রথাটা এটা দাবি কার্যকর না হয় বা আমাদের এখানে একটা শান্ত পরিবেশ বিরাজ না করে, তাহলে কিন্তু আমাদের কি হবে এখানে বলুন তো, তাহলে কিন্তু আমাদের পরীক্ষাটা হবে না এখানে। সো আমরা কিন্তু পরবর্তী আপডেটে জানাই দেবো পরীক্ষা হবে কি হবে না। তো আপনারা সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে সব আপডেট সবার আগে পেয়ে যান এখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।